আসসালামু আলাইকুম, ইংলিশ হাব থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুজ্জামান শাহীন। আজকে কথা বলবো রিটায়ার নিয়ে। রিটায়ারের পর নর্মালি দুটো প্রেপোজিশন বসে, একটি হচ্ছে ফ্রম আর একটি হচ্ছে অন। কখন ফ্রম বসে আর কখন অন বসে? যখন পেনশন সহ অবসরে যাওয়া বোঝায় তখন রিটায়ারের পরে অন বসে, আর শুধু অবসরে যাওয়া সেক্ষেত্রে রিটায়ারের পরে ফ্রম বসে। চলুন তাহলে আমরা বেশ কিছু প্রশ্ন দেখি। লক্ষ্য করুন, He has retired business, he retired a pension. খেয়াল করবেন, প্রথম যে সেন্টেন্সটি রয়েছে সেই সেন্টেন্সে আমরা পাচ্ছি যে সে অবসর নিয়েছে ব্যবসা হতে। ব্যবসা হতে অবসর নিলে তো আর পেনশন পাবে না, আর পেনশন কথাটা উল্লেখ থাকতে হবে। He has retired from business. But দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, he retired a pension, এর মানে হচ্ছে he retired on a pension, অর্থাৎ পেনশন সহ অবসরে গিয়েছে। তার মানে বিষয়টি দাঁড়ালো এরকম, রিটায়ার ফ্রম এর মানে হচ্ছে অবসরে যাওয়া, আর রিটায়ার অন এর মানে হচ্ছে পেনশন সহ অবসরে যাওয়া। যারা ইংরেজি নিয়ে খুব ঝামেলা আছেন তাদের জন্য আমার একটা অসাধারণ রেকর্ডেড কোর্স আছে। এই কোর্সে থাকা 65টি ক্লাস আপনার ইংরেজি দুর্বলতা দূর করার জন্য যথেষ্ট। বাংলাদেশের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করতে এই কোর্সটি আজই করে ফেলুন। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা চাইলে সরাসরি কল করতে পারেন।